আমরা যেন আগে যাই, সাধু বাবা যেন পরে যাই, ভগবান যেন এটাই করুক, তাই তো বলছে সাধু বাবা বলছে হ্যাঁ, তাহলে আমরা
হ্যাঁ,
ধরো এবারে।
খুশি তো
পাগল ছেলে আমার।
পাগল ছেলে। আচ্ছা আচ্ছা, গুরুজনের গলায় মালা দেওয়া যেতেই পারে, একটি কিন্তু আছে গোপালের জন্য আর একটি মালা আমাদের সাধু বাবার জন্য।
বাহ,
জয় হোক সাধু বাবার, দীর্ঘজীবী হোক।
জানি তাই করে হরি।
আচ্ছা আপনার বয়স কত এখন?
ধরো এখন চল্লিশ।
তোরা তো সবকিছু ম্যানেজ করেছিস, তোর জেঠু জেঠু করে পাগল হয়ে যাস, একটা জিনিস ম্যানেজ কর। জেঠুর বয়সটা কেন কম আছে, চল্লিশ আছে, তোর কি জানা আছে? জেঠুকে একটা বিয়ে দিতে পারিস তো, সবসময় তো বেচারি একা একাই থাকে।
তাই যেটা
একাই অনেক ভালো, একাই অনেক ভালো।
হ্যাঁ না কম বলবেন বলেন, তাহলে আরো কম বলেন, বলেন যে তিরিশ বছর।
আচ্ছা আচ্ছা, একটা কথা আমি আমি হাত জোর করে বলছি, আমি মৃগাঙ্কর হয়ে বলছি যে
আমি জীবনে কোনো মেয়ে লোক আনবো না, আমি দর্শনও করতে চাই না।
হুম না
একার মতন একা আছি, অনেক ভালোই আছি,
মানে সেই বয়সে কে দেখবে?
দেখতে হবে না, আমার গোপালই দেখবে।
হ্যাঁ, সবসময় কিন্তু আমরা আসবো না এইভাবে, গোপাল দেখবে তো ঠিক?
হ্যাঁ, আমার গোপাল ঠিকই দেখবে, দেখবে বলে যেন চারটা গোপাল পালাম।
দুপুর একটার সময় কিন্তু আমার কানে একটা ফোন এসছে। আজকে আমার কিন্তু একটা ফোন এসছে, ফোনটাতে তোলার সঙ্গে সঙ্গে বলল যে তোমরা যাকে জেঠু জেঠু বলো, আমি তো জেঠু বলি না, মৃগাঙ্কর জেঠু বলে, তো আমি তো গোসাইজি সাধু বাবা বলে ডাকি। তো সাধু বাবা কিন্তু গত দশ দিন হলো মারা গিয়েছে, তোমরা কি জানো? তো কথাটা শুনে কিন্তু আমার চোখে জল চলে এসেছিলো। তা আজকে শ্মশানে রওনা দিয়েছি, তো মালা কিনতে এসেছি। আপনারা জানেন বৈষ্ণব গোসাইরা মারা গেলে পরে তাদেরকে সমাধি দেওয়া হয়, তো আমরা আশা করছি নিশ্চয়ই তিনারও কোনো সমাধি দেওয়া হয়েছে ওই শ্মশানে, তাই তিনার সমাধিতে মালা দেব এরকম উদ্দেশ্য নিয়ে আমরা মাঝদিয়ার বাজারে মালা কিনতে চলে এসেছি। তো মালা কিনে নিয়ে কিন্তু আমরা এবার শ্মশানের দিকে রওনা দেবো। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, কি অবস্থা নিজের চোখে দেখবো কিভাবে মারা গিয়েছে। তো রজনীগন্ধা মালা নিয়ে নিলাম, চলুন এবার শ্মশানে যাওয়া যাক, আসুন। শ্মশানের কাছাকাছি চলে এসেছি, চলুন আমরা দুজনাই এই বিষয় নিয়ে আর কি ভিডিও বানাবো বলুন, তবুও একটা ভিডিও আপনাদেরকে লাস্ট বানিয়ে দিই। মনে হয় আর এরপর থেকে আর শ্মশানের ভিডিও আর করবো বলে আর মনে হচ্ছে না। যে লোকটা কিন্তু আমাকে ভিডিও ভাইরাল করে দিয়েছিল।
সত্যি কথা বলতে প্রিয় দর্শক বন্ধুরা, শ্মশানের ভিডিও তো অবশ্যই হবে, কারণ কারোর জন্য কেউ থেমে থাকে না, কিন্তু এই জেঠুর সঙ্গে আর কোনোদিনই ভিডিও করা হবে না, বুঝতে পারলেন? এই হচ্ছে লাস্ট ভিডিও। ভালো লাগতো তো, যাই হোক, খুব খারাপ লাগলো শুনে, তো চলে আসলাম দেখি।
চলুন শ্মশানের কাছে এসেছি, আর চিন্তা করে লাভ নেই। শ্মশান এই রাস্তায় মালা নিয়ে যাচ্ছে, চলুন এই এই রাস্তায় ঢুকবো আমরা। এই কিন্তু বাজারের পাশেই এই শ্মশানটা, ফুটিখালি শ্মশানে একমাত্র একদম পুরো আমার চোখে বাজারের পাশেই পড়ে। চলুন চলে এসেছি শ্মশানের দিকে।
ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি পরিস্থিতি আছে। শ্মশানটা দেখছি আপাতত এখন নোংরা চোংরাই বেঁধে রয়েছে মনে তো হচ্ছে তাই। চল আগে চল, এদিকে আয়, দেখি কোথায় আছে শ্মশানে। এই যে সমাধিটা কোথায় আছে, কোথায় দিয়েছে দেখতো আগে ভালো করে। শ্মশানে ভিতরে চলে এসেছি, মৃগাঙ্ক আর আমি দুজনে এসেছি। তো চলুন কোথায় মৃগাঙ্ক জেঠু, আমি তো সাধু বাবা সাধু বাবা করে পাগল হয়ে যেতাম, আর ও তো জেঠু বলতে অজ্ঞান। তা দেখি কোথায় সমাধি দিয়েছে। আচ্ছা ওই সাইডটা একটু দেখছি, হ্যাঁ এই তো দেখি কই রে, এদিকে তো কিছুই নেই, পুরো তো ফাঁকা।
আমি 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 তোমার বললাম না যে এখানে সমাধি দেওয়া নেই।
তা পুরো ফাঁকা, তার সমাধি। আচ্ছা চিতাই তো দাহ করে দেয়নি তো?
আরে না, বসন্ত দাও
আচ্ছা বৈষ্ণবদের দাহ হয় না, গোসাইদের দাহ হয় না, তুই বলেছিস সেটা, এর আগেও বলেছিস, আমি হয়তো সঠিক জানি না। এই সাইডে দেখতে ফাঁকা, পুরো ফাঁকা মাঠ দেখ। হ্যাঁ তো এক কাজ করলে হয় না, এক কাজ করলে হয় না যে পাড়ায়, পাড়াতেই তো পাড়াতে কাউকে শুনলে হয় না যে শুনেছিলাম কোথায়।
হ্যাঁ, এই সাইডে ওই তো পাড়ার ওখানে, তো চলো।
আচ্ছা চল, আচ্ছা পাড়ার কাউকে শোনা যাক, হ্যাঁ তারপরে দেখছি। তোকে প্রথমেই বললাম দেখেছিস যে ওই লোকটা কিন্তু মরার লোক না, কিন্তু শক্ত হাড়ি লোক। গ্রামের লোক কি বললো, মরে নাকি, ঘরের মধ্যে শুয়ে আছে, কোথায় বলছে ঘরের মধ্যে শুয়ে আছে।
তা প্রিয় দর্শক বন্ধুরা, সব থেকে বড় আহ মানে কি বলবো, খুব মিস্টেক হয়ে গেছে ওখানে, মানে বাড়ির পাশে জিয়া করলাম তো বললো যে না ঘরে শুয়ে আছে দেখো।
তো দেখুন সত্যি আমাদের মুখে হাসি ফুটে গিয়েছে। কি বলছে শোনেন। আচ্ছা
তো আমাদেরকে মিথ্যা কথা বলেছে, পুরো মিথ্যে কথা বলেছে, ঠিক আছে।
এবার কিন্তু প্রমাণ হবে ঘরের মধ্যে শুয়ে আছে নাকি।
তো আমরা এসে দেখিও নি যে ঘরে আছে কিনা।
হ্যাঁ আমাদের হাসি ফুটে গিয়েছে মুখে কিন্তু একবার গ্রামে গিয়ে সত্যিকার কথা গ্রামের এক মহিলাকে জিজ্ঞেস করলাম, বললো যে জেঠু আছেন নাকি?
এবার আমি আমরা ভাবলাম যে তো এই হচ্ছে বিষয়। ক্যামেরা নিয়ে আসো জেঠু, কই খোলেন।
হ্যাঁ বলছে, কথা বলছে, বলছে বলো, বলে বলছে কি বলছে ওই দেখ ওই দেখ কি বলছে, হ্যাঁ কি বলছে কি বলছে
বললাম না তোর মিথ্যে কথা বলা। হ্যাঁ
দেখেন।
আমি শুনতেছি ঘরে তালা দিয়া, আমি সারা দিচ্ছি না, তারপর আমি বলছি কি হয়েছে কি?
ওই শুনছে
তাই এই যে বোর্ডটা খারাপ হয়ে গেছে, ফ্যান চলছে না,
আমরা শুনি,
আচ্ছা আচ্ছা,
মায়ের মন্দির অন্ধকার, মোটর চলছে না। কয়েকদিন ধরে পিন্টুর কাছে গেছি, পিন্টু কোনো কথা বলছে না।
হ্যাঁ,
তাহলে আমার কিসের খেলাপ এটা?
দেখছি আমরা, দেখি
হ্যাঁ, সারাদিন আমি না খেয়ে দৌড়ে বেড়াবো, কেবল দুটো খেয়ে আমি শুচ্ছি,
বলছি আমরা বলছি।
হুম,
আচ্ছা পিন্টুদাকে বলছি আমরা আজকে
বললে হবে না।
হবে না বললো।
না
তো দেখুন দেখুন যে ব্যাপারটা বলতে যাচ্ছিলাম, সত্যিকারের লোকটা একটু হালকা মনে হচ্ছে একটু অসুস্থ আছে। আর মালা নিয়ে এসেছি কিন্তু আপনার গোপালের জন্য আজকে, হ্যাঁ ফুলের মালা কিন্তু গোপালের জন্য নিয়ে এসেছি, কিছু উপায় নেই দর্শক বিন্দু। তো জেঠু অতি সরল সাদা, জেঠুকে আমরা যেটা বলি সেটাই মানে। কি জেঠু আপনার গোপাল মালা পড়বে তো আমাদের হাত থেকে?
পড়াও
আমরা পড়াবো না আপনি পড়াবেন?
এদিকে আসেন, এদিকে আসেন জেঠু, এদিকে আসেন।
শোন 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 শুনুন, আমরা বলতে যাচ্ছি, দেখুন ঠাকুর যা করে মঙ্গলের জন্য, কি ভাগ্যিস জেঠুর কাছে গোপালও আছে, ঠিক আছে? তো আমার মাথায় চেপে গেল, বুঝতে পেরেছিস তো? মাথায় চেপে গেল, গোপাল আছে, গোপালকে দিয়ে দেওয়া হোক। তুই কি বলছিস? ঠিক বলেছি তো?
হুম, অবশ্যই।
বল।
জেঠু এদিকে আসেন।
আচ্ছা জেঠু, জেঠু না আমার তো সাধু বাবা বলে ডাকি। সাধু বাবা আপনি, আমি এসেছি, আপনি খুশি তো?
পাগল ছেলে আমার।
পাগল ছেলে আমার। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলছি, ওই যে মরার যে মরার বিছানা, এখন আর মরা বিছানা শোন না তো? ও কিন্তু চাদর কিনে দিয়েছে, বিছানা চাদর। মরা বিছানা শোন না তো?
তা আমার ওটা থাকবে,
ওটা চাদরটা পেতে নাই, তাই তো জেঠু?
শুনেছেন?
চাদরটা গোপালকে দিচ্ছে।
বলছে মরার বিছানা আমার থাকবেই।
আচ্ছা আচ্ছা, মেন কথা যেটা শোনেন, কারোর যদি মৃত্যুর খবর আসে আর সে যদি বেঁচে থাকে তার আয়ু বাড়ে, জানেন তো?
হ্যাঁ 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 বারে।
জানেন তো? কেউ এখান থেকে গিয়েছিল আমি জানি না, মানে মুখ চেনা আর কি। তো দুপুরবেলায় আমি আপনার কথা জিজ্ঞাসা করছিলাম, তো বললো যে উনি তো দশ দিন আগে মারা গিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
তো সেইভাবে আমি সমাধিতে আমরা ফুল টুল দেবো বলে।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছিল?
কার আমি জীবনে বিয়ে থাবা করিনি।
আপনার মালা মাল্যদান করেছিলেন?
না,
দেখুন আমরা যে একটা গুরুজন ব্যক্তির কাছে এসেছি, তো গুরুজনের গলায় মালা দেওয়া যেতেই পারে। একটি কিন্তু আছে গোপালের জন্য, আর একটি মালা আমাদের সাধু বাবার জন্য।
বাহ,
জয় হোক সাধু বাবার, দীর্ঘজীবী হোক, অনেক দিন অনেক দিন বেঁচে থাকুক।
জানি তাই গরু হরি বলে।
হুম।
আমরা যেন আগে যাই, সাধু বাবা যেন পরে যায়, ভগবান যেন এটাই করুক, তাই তো বলছে সাধু বাবা?
হ্যাঁ
বলছে হ্যাঁ, তাহলে আমরা। নমস্কার সাধু বাবা, আপনাকে তো আমি আগাগোড়া সাধু বাবা বলে রেখে আসছি।
বল। হ্যাঁ
আজকে একটি আজকে কোনো ভূতের গল্প বা ভূত ফুত দেখতে চাচ্ছি না, জাস্ট একটা কথা সত্যি কথা বলতে হবে আপনাকে। আমি শুনেছি আপনি বৃন্দাবন থেকে একটি গোপাল পেয়েছিলেন যমুনার জলে, ওখান থেকে ও পুকুরার পুকুরের জলে, ওগুলোকে কুণ্ড বলা হয়, যাই হোক যা কিছু বলুক।
হ্যাঁ হ্যাঁ পুকুরে রাধাকুণ্ডে। হ্যাঁ হ্যাঁ
তা আবার নাকি শুনছি রিসেন্ট আপনি এই কিছুদিনের মধ্যে একটি গোপাল, বড় গোপাল পেয়েছেন আবার, এটা কিসের গোপালটা?
হ্যাঁ মঙ্গলবার। হ্যাঁ পুতলে।
গোপালের সম্বন্ধে আমি কিছু শুনতে চাই আপনার কাছ থেকে।
হ্যাঁ
আচ্ছা, আপনি তো বিয়ে শাদি টাদি কিছু করেননি, আর ছোটবেলার থেকে আপনি এই পর্যন্ত যে বয়স হয়েছে, আপনি কি খুব আনন্দে আছেন না কষ্টে আছেন?
না, হ্যাঁ আমি আনন্দে আছি।
সত্যি কথা,
হ্যাঁ সত্যি আমি আনন্দেই আছি, আমার কোনো কষ্ট নেই।
কষ্ট নেই?
না,
এই যে আপনার পাখা চলছে না, ফ্যান চলছে না বলছেন, গরমে আপনি ঘেমে যান,
সে আমার গোপালের জন্যে, আমার জন্য
তাহলে গোপাল কষ্ট দিচ্ছে আপনাকে না আপনি নিজে কষ্ট নিচ্ছেন, কোনটা?
আমি নিচ্ছি। আমার গোপাল যেহেতু কষ্ট পায়, সেখানে আমার একটু কষ্ট নিতে হয়।
আমার একটা কথা, একটা একটা প্রশ্নের উত্তর দেন, গোপাল যারা রাখে, গোপালকে যারা পুজো করে, তারা কি খুব দুঃখী হয়?
না, দুঃখী হয় না, দুঃখী হয় না, সুখী থাকে।
সত্যি করে বলবেন কিন্তু। আমি কিন্তু নিজের চোখে দেখেছি, যারা গোপাল ভক্ত বা গোপালকে যারা খুব পুজো করে, তাদের কিন্তু একটি না একটি চরম দুঃখ মানে তারা ভোগ করে, যে ভিতরে ভিতরে জ্বলে পুড়ে যায় এই অন্তরের মধ্যে।
না, আমার কোনো দুঃখ নেই না,
গোপালের জন্য জ্বলে নাকি আদার্স অন্য কিছুর জন্য জ্বলে আমার জানা নেই।
আমার কেউর জন্য জ্বলে না, জ্বলা আমার শুধু ঠাকুরের জন্যই।
আপনার তো, আপনি তো বিয়ে শাদী করেননি, আপনার জ্বলার কিছু নেই।
না না,
তা বেশি কিছু আমি বলতে চাই না, আপনাকে দুঃখ দিতে চাই না। আপনি সুখে আছেন তাই তো?
অনেক সুখী।
সুখে।
হ্যাঁ
আচ্ছা, আমার শ্রোতা দর্শকবিন্দু খুব আমাকে প্রশ্ন করে, মানে মানে আশা করে তারা যে এই শ্মশানে সত্যি সত্যি ভূত আছে।
হ্যাঁ, আচ্ছা,
আছে না? সাধুবাবা বলছে কিন্তু ভূত আছে। আমি একদিন একদিন মানে তো আমি তো রাতে তো ভিডিও করি না, মৃগাঙ্ক করে।
না না,
আমি একদিন রাতে আসবো চার পাঁচজন মিলে। এক একজন বন্ধু আমাকে বলছে যে কান্নার আওয়াজ, ওটা কি আমরা রেকর্ডিং করতে পারবো? উঠবে ভিডিওতে?
এই মনা করেছিল একদিন।
মনা করেছিল, মনা করেছিল।
হ্যাঁ
আমি তো দেখেছিলাম ওর ভিডিও দেখেছি, বিশ্বের ভিডিওটা, এই মৃগাঙ্কর ভিডিওটা দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সেদিন
হ্যাঁ, সত্যি একটা মানে একটা একটা আলো টাইপের দেখেছিলাম একদিন, একটা কান্নাও দেখেছিলাম। আচ্ছা
সেদিন হচ্ছে মঙ্গলবার ছিল বড় পূর্ণিমা, রাতে দুটোর সময় আসে, তখন আমাকে ডাকেনি, আমি শুয়ে আছি, ওখানে ক্যামেরা ফিট করেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে দেখেছিলাম।
করলে তারপর আমার ডাকতেছে যেটি ওঠো তো, গাওটা কেমন আমার ভার হয়ে গেছে।
আপনার কাছে শুয়েছিল মৃগাঙ্ক?
না, ওরা এইখানে কি করেছে, ক্যামেরা ফিট করেছে। হ্যাঁ, এইখানে ক্যামেরা ফিট করেছে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে।
হ্যাঁ, এখানে ফিট করেছে, আর আমি জানি ঢুকেছে।
তারপরে? আচ্ছা,
তখন ডাকে, রাত কটা বাজে? পৌনে দুটো।
পৌনে দুটো।
হ্যাঁ, পৌনে দুটো তখন আছে, আসে ক্যামেরা ফিট করেছে।
আচ্ছা
করে বলছে জেঠু গা কেমন ভার হয়ে গেছে।
আচ্ছা, ও মৃগাঙ্কর গা ভাগ ভার হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, ভার হয়ে গেছে।
আচ্ছা
তখন আমি উঠে বলছি, তখন আমাকে ডাক দিলে না কেন? হ্যাঁ, তখন আমি উঠে আসলাম, উঠে আসে আমি চারিকোণে দিয়ে পাক মারলাম, তারপর এই মনার গাটা হালকা হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা, এই পর্যন্ত।
হ্যাঁ, এই পর্যন্ত।
আচ্ছা, আমার তো শুনেই ভয় লেগে যাচ্ছে। আমি এমনি ভীতু, শ্মশানের নাম শুনলেও ভয় পাই, আর রাতে ভিডিও করতে গেলে, ভূতের ভিডিও করতে গেলে তো আমি আঁকাটা হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ
তো তবু চেষ্টা করবো চার পাঁচজনকে নিয়ে আসবো, তো চান্স পাওয়া যাবে একটু যদি আওয়াজ বা কিছু দেখা।
হ্যাঁ হ্যাঁ, পারি।
হ্যাঁ সত্যি সত্যি মৃগাঙ্কর ভিডিওতে কিন্তু আমি দেখেছি, ওর দুটো ভিডিও করেছে রাত্রে।
হ্যাঁ হ্যাঁ
একদিন একটা লাইট টাইপের কি যেন চলে গেল আপনার এই চিতার সাইড দিয়ে, আর একদিন একটা আওয়াজ, ও কান্নার আওয়াজটা আমি পেয়েছিলাম।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, সেই দিন আমাকে ডাকেনি না, সেদিন মঙ্গলবার রাত পৌনে দুটো আসে, তখন আমার ডাকেনি, তারপরে যে ডাকতেছে।
হ্যাঁ কাঁদছিল, ডাকিনি। ও আচ্ছা, ওর খুব সাহস না?
ওই সাহস আছে বলে ঢুকেছে, না আর কোনো কেউ ঢুকতে পারে না, যত বড় রাত হোক বাসতলার দিকে আসতে পারে না।
একদম।
তা যাই হোক, আজকের ভিডিওটা আমি বেশি বাড়াতে চাচ্ছি না। যে প্রসঙ্গে ভিডিও সেটা আমি সাধু বাবাকে ভগবানের নাম দিয়ে ছেড়ে দিলাম। প্রথমে তো দেখেছেন আপনারা কি উদ্দেশ্য নিয়ে এসেছি আর কি কি উদ্দেশ্য, কি পরিস্থিতির মধ্যে দাঁড়ালো লাস্ট ফিনিশিং ভিডিওটা। অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। এই এমন যেন প্রত্যেকটা সাধু বাবাদের জন্ম জন্মান্তর দীর্ঘ আয়ু হোক, এরকম অনেক দিন তারা বেঁচে থাকুক শ্মশানে। আমাদের জন্য আমরা আসবো, হাসবো, খেলবো শ্মশানে, প্রচুর প্রচুর ভিডিও করে আপনাদেরকে তুলে ধরবো। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। সঙ্গে ছিলাম রবিন, আর বাই দেবে আজকে সাধু বাবা। বলেন কিছু বলেন, বলেন যে আমাদের ভিডিও আমাদের
আমি আর কি বলবো না, ভিডিও খুব ভালো হচ্ছে। যেখানে যাচ্ছি বক্তারা সব বলছে না খুব সুন্দর,
খুব সুন্দর।
খুব সুন্দর।
আচ্ছা আজকে বাইটা আপনি দেন তো, বলেন যে বাই, হাত উঁচু করে বাই বাই।
আজকে আমি গেছি বাই বাই, আজকে আমি গেছি এই যে মাঝ দিয়ে কুটির পাড়া, বলছে বাবা তোমার ছবি এরকম ফোনে দেখাচ্ছে।
আচ্ছা
আমি বলছি মা বাবা সকল কখন যা আমি বুঝতে পারি রে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কখন আমরা চলে আসি।
হ্যাঁ ওরা হ্যাঁ কখন আসে আমি বুঝতে পারি রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যিকারের কথা।
হ্যাঁ বলছে না খুব সুন্দর শ্মশানটা খুব ভালো, কালীর ছবি আছে, তোমার গোপালের ছবিও দেখা যাচ্ছে।
আচ্ছা, পরবর্তী ভিডিওতে কালীর ছবি, গোপালের ছবি সবকিছু আপনাদেরকে তুলে ধরবো নেক্সট ভিডিওতে।
আমি বলছি হ্যাঁ।
আচ্ছা, আমি ততক্ষণ বাই দিচ্ছি আজকের মতন ভিডিওটা। ওকে, ধন্যবাদ।